ভুরুলিয়া দরগাপুর আদর্শ তরুণ সংঘকে ফুটবল উপহার দিল শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট। দিনে দিনে সংগঠনটি রিপোর্টিংয়ের পাশাপাশি সামাজিক কার্যক্রম অব্যাহত রেখে চলেছে। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। মাদককে না বলি, খেলাধুলাকে আঁকড়ে ধরি, এ প্রতিপাদ্যকে সামনে রেখে সাতক্ষীরা শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট এর পক্ষ থেকে বিভিন্ন যুব সংগঠনগুলোর মধ্যে ফুটবল সহ খেলাধুলার বিভিন্ন সামগ্রী উপহার দিয়ে চলেছে সংগঠনটির সদস্যরা। তারই ধারাবাহিকতায় মঙ্গলবার বিকালে উপজেলার দরগাপুর ফাজিল মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে দরগাপুর আদর্শ তরুণ সংঘের সদস্যদের ফুটবল উপহার দেওয়া হয়। এ সময় উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট এর সিনিয়র সাংবাদিক এস কে সিরাজ, সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, সাংগঠনিক সম্পাদক ডক্টর জিয়াউর রহমান, প্রচার সম্পাদক মোহাম্মদ রাজু আহমেদ সহ সংগঠনের অন্যান্য সদস্যরা। এ সময় শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব ট্রাস্ট এর সভাপতি S K Siraj Reporter Bangla টিভিকে বলেন, বর্তমানে যুব সমাজ মাদক আর মোবাইল গেমে আসক্ত হয়ে পড়েছে। আমরা সমাজের সকল শ্রেণীর মানুষের সহযোগিতা নিয়ে কাজ করে যেতে চাই। মাদক আর মোবাইল গেম থেকে তরুণ যুবকদের খেলার মাঠে ফেরাতে আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা শুধু রিপোর্টিং নিয়ে ব্যস্ত থাকতে চাই না, সামাজিক কাজও করতে চাই। এ সময় তিনি সকলের সহযোগিতা কামনা করেন।